আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির কিছু পার্টি ব্যাগ আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনারা ব্রাইডাল পারপাসে ইউজ করতে পারবেন এবং পার্টি পারপাসে ইউজ করতে পারবেন। আর এইগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইস। হ্যাঁ, এখানে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছি কত থেকে কত দামের মধ্যে এগুলো কেনা যাবে?
এটা আপনার সাতশো থেকে শুরু করে সাড়ে বারোশো পর্যন্ত।
সাতশো থেকে শুরু করে সাড়ে বারোশো টাকার মধ্যে কিন্তু এই ব্যাগগুলো কিনতে পারবেন। তো আমরা সাতশো থেকেই শুরু করি। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটা দামটা একটু বলে দেই, সাতশো টাকা।
সাতশো টাকা,
আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা একটু বলে দেই, সাতশো টাকা।
সাতশো টাকা।
এগুলো প্রত্যেকটা ব্যাগের ভিতরে কিন্তু ভ্যানিটি করার সিস্টেম আছে এবং হ্যান্ডেল করার সিস্টেম আছে। হ্যান্ডেল না, চেইন সিস্টেম না, ওই যে ভ্যানিটি, ভ্যানিটি করা যাবে।
চেঞ্জ
ওকে, ভ্যানিটি করার সিস্টেম দেওয়া আছে। আর দামটা আমি আবার বলে দিচ্ছি ভাইয়া, সাতশো টাকা।
সাতশো টাকা,
সাতশো টাকা হলে এটা কেনা যাবে। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটা দামটা একটু বলে দেই, সাতশো টাকা।
সাতশো টাকা।
ওয়াও, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু দুই হাজার উনিশ সালের কিন্তু আপডেট ব্যাগ। এটা এটা দামটা একটু বলে দিচ্ছি,
এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশ টাকা হলে কিন্তু চমৎকার এই যে সুন্দর ব্যাগটা আছে, এটা কিন্তু ব্রাইডাল শাড়ি বা লেহেঙ্গার সাথে কিন্তু খুব ভালো মানিয়ে যাবে, মেরুন কালারের সাথে। তো নেক্সট কালেকশন দেখবো। আর এটার দাম হচ্ছে আটশো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা,
এবার আমি একটু ভেলভেট দেখাবো। এই ভিডিওটাতে আমি চেষ্টা করেছি বিভিন্ন ক্যাটাগরি ব্যাগগুলো আপনাদের একটা ভিডিওতে দেখানোর জন্য। তো এটার দামটা একটু বলে দিচ্ছি, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
কারণ আমাদের প্রত্যেকটা ব্যাগের কিন্তু অনেক অনেক কালেকশন, সবগুলো দেখানো কিন্তু আসলে সম্ভব না, এই জন্য একটু মিক্সড করে দেখাচ্ছি। আমি এটার দামটা একটু বলে দিচ্ছি, এটার দামটা কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ টাকা হলে এটা কেনা যাবে। যেই ব্যাগটা আপনাদের পছন্দ হবে সেটা একটা স্ক্রিনশট নিয়ে সোজা চলে আসতে হবে সূচনা কসমেটিক্সে, বা আপনারা চাইলে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা ভিডিও লাস্টে যে নাম্বারটা দিয়ে দিব সেই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করলে এই প্রোডাক্টগুলো ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এবং তার জন্য অবশ্যই বিকাশে কিন্তু টাকাটা পাঠিয়ে দিতে হবে। আমরা কিন্তু ভিডিওতে বলে দিই যে বিকাশে টাকাটা আগে পাঠাতে হবে, কিন্তু তারপর আপনারা অনেকে আমাকে ফোন করে জিজ্ঞাসা করেন যে আপা টাকা কি পাঠাতে হবে, আমরা তো অমুক জায়গা থেকে কিনি, দারাজ থেকে কিনি, আমাদের তো টাকা পরে দিলেও চলে। কিন্তু আমাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সিস্টেম হচ্ছে টাকাটা আগেই পে করতে হবে। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা দামটা বলে দেই, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটা দামটা বলে দেই বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটা দামটা বলে দেই বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা বলে দেই, এটার দামটা কত?
সাতশো টাকা।
সাতশো টাকা। সাতশো টাকা হলে এটা কেনা যাবে। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটার দামটা একটু বলে দেই সাতশো টাকা।
সাতশো টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটার দামটা বলে দেই। এগুলোর ভিতরে কিন্তু সব ভ্যানিটি করা চেন দেওয়া আছে।
সাতশো টাকা।
সাতশো, এটা কত?
সাতশো।
সাতশো টাকা। নেক্সট কালেকশন দেখবো, এটা মাল্টি কালারের মধ্যে, যে কোনো কালারের শাড়ি সাথে কিন্তু পরতে পারবেন, ম্যাচ করতে পারবেন।
ইয়েস,
এটার দামটা হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, গোল্ডেনের সাথেও পরতে পারবেন, আবার সিলভারের সাথেও পরতে পারবেন। এটার দামও সাতশো টাকা।
সাতশো টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটার দামটা বলে দেই,
এটা হচ্ছে আপনার নশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে নয়শো পঞ্চাশ। নয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা কেনা যাবে।
আইটিএন দিয়ে
এটার দামটা একটু বলে দেই নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা হলে এটা কেনা যাবে। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দেই
হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এক হাজার পঞ্চাশ টাকা হলে এই ব্যাগটা কেনা যাবে। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কত?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু ভিতরে কিন্তু ভ্যানিটি করা চেনও দেওয়া আছে, আর ভিতরে অনেক স্পেস, সুন্দর। তো ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে আমি যে কাজটা করবো, এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে দিব।
বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে এই ব্যাগটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ। তো সাতশো থেকে বারোশো পঞ্চাশ টাকার ব্যাগ কিনতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে সূচনা কসমেটিক্স। আর আমি এখানকার ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে এখানকার অ্যাড্রেসটা আগে বলি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের অপোজিটে যে নূর ম্যানশনের ভবন আছে, সেই নূর ম্যানশন ভবনের নিচতলা আট নম্বর দোকান সূচনা কসমেটিক্স। আর ফোন নাম্বারটা আমি একটু বলে দেওয়ার চেষ্টা করছি, zero one seven two eight double five double five five four. আমি আবার বলছি zero one seven two eight double five double five five four. আমি আরেকটা নাম্বার বলছি zero one six double one double one double one five three. আমি আবার বলছি zero one six double one double one double one five three. তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family And Friends এবং আনাদার চ্যানেল Shopping Tv. আল্লাহ হাফেজ।